চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের নতুন ভিডিও হলো বাংলা শস্য বিমা, তোমাদের স্ট্যাটাস কীভাবে চেক করবে, ফসলের যে ক্ষতিপূরণের টাকা আপনি কীভাবে পাবেন সেটা চেক করব, ঠিক আছে। বাংলা শস্য বিমা, তো আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজারে এসে লিখব বাংলার শস্য বিমা। তো এই যে ওয়েবসাইটটা আসবে বাংলার শস্য বিমা ডট নেট, তো আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা জানতে পেরে যাব যে কোন কোম্পানি, এটা তো অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্সের মাধ্যমে টাকাটা আসে, কোন কোম্পানি এবছর ইন্স্যুরেন্স নিয়েছিল, কত করে টাকা দিয়েছে, কে ক্লেম করেছে, কে ক্লেম করেনি, কত ক্লেম হয়েছে, ক্ষতিপূরণে ইন্স্যুরেন্স কোম্পানি কত টাকা দিয়েছে, অনেক টাকা করে দেয়। তো যেহেতু গভর্নমেন্টের ওয়েবসাইট সেই জন্য একটু টাইম লাগে ওপেন হতে। তো আমরা এগুলো জানতে পারবো আজকে, ঠিক আছে। তো সাথে থাকো, দেখতে থাকো কীভাবে দেখবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো এবং যাদের এগুলো দরকার তাদেরকে শেয়ার করো। আমি দেখছিলাম কিছুদিন আগেতে তো অনেকেই মানে কি বলবো ক্লেম অ্যাপ্লাই করেনি, কেন জানি না। সরকার অ্যাকচুয়ালি এটা সরকারের টাকা নয়, এটা ইন্স্যুরেন্স কোম্পানির টাকা। সরকার ইন্স্যুরেন্সটা করে দেয় এবং ইন্স্যুরেন্স যদি ফসলের ক্ষতি হয় তো তারা ক্লেম করবে, তারা ক্লেম করলে টাকাটা পাওয়া যায়। তো এটা হলো বাংলা শস্য বিমা ওয়েবসাইট। সেখানে তোমরা দেখবে যে চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে যে অপশানটা আছে, এই ওপরেতে দেখতে পাচ্ছ এই গ্রিন কালারের, এটাতে আমরা ক্লিক করব। তো এখানে যদি আমরা ক্লিক করি, এ আমাকে ইন্স্যুরেন্সের কভারেজের যে কোম্পানি, কী কোম্পানি আছে সেটা আমাকে দেখাবে, ঠিক আছে। তো তার আগে এখানে দেখাতে হবে তোমার যার এ করবে তার একটা ভোটার কার্ড বা ভোটার আইডিটা দিতে হবে, ঠিক আছে। তো ভোটার আইডি যদি আমি দিই, আমি যদি তোমাদের দেখি ভোটার আইডি দিচ্ছি, ভোটার আইডি, ভোটার আইডিটা ভালোভাবে দেবে তবেই জানতে পারবে, তা না হলে ভুলবশত অন্য জায়গায় চলে যাবে, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করবে যে রবি ফসল না খারিফ, তো রবিটা আমরা সিলেক্ট করব। সিজন কি আছে, সিজনটা আমরা চব্বিশ পঁচিশ সিলেক্ট করে নিচ্ছি, চেক করছি, ঠিক আছে। যখন আমরা চেক করব এখানে আমাদের স্ট্যাটাস দেখাবে, যে এখানে নাম দেখাবে, ডিস্ট্রিক্ট দেখাবে, ব্লক, ঠিক আছে, টপ দেখাবে, ঠিক আছে, এরিয়া কতটা এরিয়ার জন্য ইন্স্যুরেন্স করা ছিল, কত টাকা, ছ হাজার সাতশো কুড়ি টাকা, ঠিক আছে। গ্রোস প্রিমিয়াম মানে তেত্রিশ টাকা ছ পয়সা করে দিতে হয়েছিল, ঠিক আছে, এটা প্রিমিয়াম ভরেছিল তো সরকার। আর এখানে দেওয়া আছে তোমার ছ হাজার সাতশো কুড়ি টাকা। সার্টিফিকেটটা যদি ডাউনলোড করতে চাই তখন তুমি দেখতে পাবে যে এটা কোন কোম্পানির আন্ডারে, অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্সটা কোন কোম্পানি নিয়েছিল এবং কে টাকাটা দেবে আমাদেরকে, ঠিক আছে। এই টাকাটা কাউকে না কাউকে তো দিতে হবে, কে দেবে সেটা দেখাবে। এবার যেহেতু গভর্নমেন্টের ওয়েবসাইট, তো সেই জন্য একটু টাইম লাগে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে ইন্স্যুরেন্স বাজাজ, বাজাজের ইন্স্যুরেন্স নেওয়া ছিল, ঠিক আছে। এখানে কি হবে, যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আমি কপি করে নেব এবং এখানে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাতে আমি ক্লিক করব, ঠিক আছে। নিচে দেখো একটা গ্রিন কালারের লিঙ্ক আছে বাজাজ ফাইন্যান্সের, তো সেখানে ক্লেম হয়েছে কি না এটা বাজাজ ফাইন্যান্সের যে এ আছে সেখান থেকে আমাকে দেখাবে, ওয়েবসাইট আছে সেখান থেকে আমাদেরকে দেখাবে, ঠিক আছে। তো তোমরা বিভিন্নভাবে দেখতে পারো, এখানে অ্যাপ্লিকেশান সার্চ, ফার্মার আইডি দিয়েও দেখতে পারো, উইথ ব্যাঙ্ক ডিটেলস দিয়েও দেখতে পারো। আমি অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দেখছি। এখানে একটা সাম সলভ করতে হবে, বেশি মুশকিল থাকে না, যোগ বিয়োগই থাকে। তারপরে সার্চ, সার্চ করলে এখানে application number, farmer I D, policy number, farmer name, বছর, কোন ফসল, কোথাকার সব দেখিয়ে দিয়ে, স্টেট ব্যাংকের আইএফসি কোড দেখিয়ে দেবে, অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, ইন্স্যুরেন্স কতর জন্য zero point zero six active, claim is not yet generated against the given policy number, এই পলিসি নাম্বারে ক্লেম জেনারেট করা হয়নি, ঠিক আছে। তো ক্লেমটা এখনও করেইনি, তো সেই জন্যে এদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢুকবে নি, ঢোকেও নি, ঢুকবেও নি, because ক্লেমই করেনি। ক্লেম না করলে কেউ তো আর টাকা দেবে না, তো ক্লেম করতে হয়, ঠিক আছে। এখানে ক্লেম করলে তোমার ইউটিআর দেখাবে, ইউ এখানে তুমি যদি ক্লেম করো তখন তোমাকে দেখাবে ইউটিআর আপডেট, এই ক্লেম ডিটেলসে তখন দেখাবে ইউটিআর আপডেট, সেখান থেকে তুমি দেখতে পাবে যে তোমাদের কত টাকা ঢুকেছে, কতটা জন্য, ঠিক আছে। তো এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চ্যানেলটাকে সিরিয়াসলি সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের ভালো হবে। আমি এরকম অনেক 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 ভিডিও এনেছি এবং আনবো আরও, ঠিক আছে। চলো বাই।